হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও ব্লগ দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের জন্য আজকে খুব সহজেই কাচ্চি বিরিয়ানি রেসিপি শেয়ার করব। আজকে কাচ্চি আমি গরুর মাংস দিয়ে তৈরি করব। প্রসেসটা একই, আপনারা আপনাদের পছন্দ মতন মাংস দিয়ে রান্না করতে পারেন। আর এটা অবশ্যই লক্ষ্য রাখতে হবে, কাচ্চি রাঁধতে গেলে সরাসরি টাটকা মাংস নেবেন, ফ্রোজেন করা মাংস নেবেন না। তো যাই হোক, বলে দিলাম আমি মাংস হাড়গোড় সহ সব নিয়েছি, সলিড মাংসটা নিয়ে নেই। আর এখানে মাংসটা বড় বড় থাকবে, এটা অবশ্যই লক্ষ্য রাখতে হবে। যাই হোক, এখন আমি দিয়ে দিব এক এক করে মশলা উপকরণগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। আদা, রসুন, জিরা, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, শুকনা মরিচ দিয়ে দিলাম দেড় চা চামচ। আপনারা আপনাদের ঝাল অনুযায়ী দিবেন। আর যদি আমার মাপে তৈরি করতে চান তো সেম অবশ্যই ফলো করবেন। এখানে দিয়ে দিলাম লবণ, দেড় চামচের মতো লবণ দিয়ে দিলাম, কারণ লবণ না হলে ভালো লাগে না। এখানে দিয়ে দিলাম ধনিয়া ফাঁকি হাফ চামচ দিয়ে দিয়েছি। আর দিয়ে দিব গরম মশলা ফাঁকি। এখানে বিরিয়ানির যে প্যাকেটটা বাজার থেকে কিনে সেটা আমি ঘরেই তৈরি করেছি, সেটা দিয়ে দিলাম। এখানে সব মশলাই এখানে আছে উপকরণ একসাথে ব্লেন্ড করে তারপর নিয়েছি। দিয়ে দিলাম এক চা চামচ মতো চিনি দিয়ে দিব। দিয়ে দিতে হবে জিরা ফাঁকি। জিরা আমি কাঁচাটাও দিয়েছি, আবার ফাঁকিটাও দিয়েছি। ঘরে থাকা মশলা দিয়ে কিন্তু আজকে কাচ্চি তৈরি করবো, আর খুব সহজেই কাচ্চি তৈরি করতে পারবেন। বেশ পরিমাণ পেঁয়াজ লাগে কাচ্চি বিরিয়ানিতে, অবশ্যই বেশ পরিমাণ পেঁয়াজ লাগে। আর সম্পূর্ণ রেসিপিটাই পেঁয়াজ বেরেস্তা দিয়ে তৈরি করতে হয়। তারপর দিয়ে দিলাম আস্ত গোটা কিশমিশ, আমি বেটেও দিব। দিয়ে দিতে হবে এক চামচ, আমি এখানে এক চামচ দিয়ে দিলাম টমেটো সস, আর দিয়ে দিব সয়া সস এক চামচের মতন। আপনারা অতিরিক্ত মশলা দিলে সেক্ষেত্রে একটা বাজে স্মেল আসবে, সেজন্য আমি অল্প মশলা দিয়ে তৈরি করব। আপনারা সেমভাবে দেখে অল্প মশলাই দিয়ে তৈরি করবেন। যদি আমার রেসিপিটা ফলো করেন তাহলে আমি যে উপকরণগুলো দিচ্ছি মাপ বলে দিলাম, সেই উপকরণ দিয়ে আপনারা তৈরি করতে পারেন আর খেয়ে দেখতে পারবেন। এখানে টক দই দিব এক টেবিল চামচ, এটা কিন্তু টেবিল চামচ হবে, চা চামচ না। আমার হাতে যেটা আছে এটা চা চামচ, তো চা চামচ না টেবিল চামচ এক চামচ দিয়ে দিলাম। আর এখানে তিন চার রকমের বাদাম আর কিশমিশ বাটা মশলা বেটে রেখেছি, সেটাও দিয়ে দিলাম। দিয়ে তারপরে এখন বেরেস্তার যে পেঁয়াজ ভাজার যে তেলটা সেটা দিয়ে দিলাম। তো এখানে দিয়ে তারপরে ভালো করে মাখামাখি করতে হবে, অবশ্যই মাখতে হবে। তারপর মাখার পর আপনি যদি রাত্রে যদি এটা মশলাটা মেখে রাখেন, সকালে যদি তৈরি করেন তাহলে অল the best. আর যদি সঙ্গে সঙ্গে রাঁধতে চান সেক্ষেত্রে কিন্তু তেমনটা স্বাদ আসবে না। ঘন্টা দুয়েক অবশ্যই ম্যারিনেট করে রাখতে হবে। বাবুর্চিরা যেটা করে আমি সেটাই করব। অবশ্যই খেয়াল রাখতে হবে প্রিয় ভাই এবং বোনেরা। হ্যাঁ, ভালো করে মশলাটাকে মেখে নিব। দেখতেই পারতেছেন খুব সুন্দর করে কিন্তু মেখে নিচ্ছি। তো আপনারা অবশ্যই মেখে নেবেন।
তারপরে রেখে দিতে হবে ম্যারিনেট করে ঘন্টা তিনেকের জন্য ম্যারিনেট করে রেখে দিব। দেওয়ার আগে আমি আগে থেকে কয়লা হিট দিয়ে রেখেছি, এখানে একটু তেল দিয়ে তারপর ভাপটা ঢেকে দিব। একদম হ্যাঁ, কোনো মতে যে ভাপটা না বের হয়ে যায় সেজন্য ঢেকে দিতে হবে। যে আমি ঢেকে নিয়েছি, অবশ্যই এভাবে ঢেকে দিবেন। কয়লার ফ্লেভারটা দিলে কিন্তু অন্যরকম স্বাদ আসে। আর গরম পানির মধ্যে চালটাকে ফুটিয়ে নিব। এখানে শাহি জিরা, তেজপাতা, লং, দারচিনি নিয়ে দিয়ে নিয়েছি। আর এখানে লবণ দিতে হবে, বেশ করে লবণ দিতে হবে। আমি এক কেজি গরুর মাংসের মধ্যে এখানে দুই পট নিয়েছি। আপনারা চাইলে একটু বেশি নিতে পারেন, তাতে সমস্যা নেই। যেহেতু ঘরে খাবেন সেজন্য একটু বেশি নিতে পারেন, চাল তিন পট নিতে পারেন। চালটাকে আমি বিশ মিনিট ফুটাবো, আশি পার্সেন্টে রেখে আমি বিশ পার্সেন্ট ফুটিয়ে নিব। তারপরে নিয়ে নিলাম, আলুটা ভেজে নিয়েছি। আর মাংসটা কিন্তু সফট হয়ে গেছে, অনেক সময় পর্যন্ত ভিজিয়ে রেখেছি, ম্যারিনেট করে রেখেছি বলে সফট হয়ে গেছে। আর কয়লাটা সরিয়ে নিলাম। আর এই মাংসটা যখন, কাচ্চিটা যখন আপনারা খাবেন তখন এটার যে স্বাদ, এটা বিয়ে বাড়ি বলেন, তারপর রেস্টুরেন্টে বলেন, সব কিছুকে হার মানিয়ে দিবে। আর সব প্রসেসে আমি রান্না করলাম এক কাপ তেল দিয়ে, অতিরিক্ত তেল দিব না, এক কাপ তেল দিব। এখানে কিন্তু আমি বাড়তি কোনো তেল অ্যাড করি না, সেটা আপনারা অবশ্যই দেখতে পারছেন। এই মা পেঁয়াজ বেরেস্তা ভাজার যে তেলটা সেটা দিয়েছি, আর আলু ভাজার যে তেলটা সেটা দিয়েছি, আর বাদ বাকি ঘি দিব। তো এইটাই আমার তেল, সব মিলে আমি এক কাপ তেলও এখানে ব্যবহার করিনি। মাংসের মধ্যে দিয়ে দিলাম বেরেস্তা, বেরেস্তা দেওয়ার পর আলু দিয়ে দিলাম। আলুটাকে আমি সত্তর পার্সেন্ট সিদ্ধ করে নিয়েছি, আর চালটাকে আমি বিশ পার্সেন্ট সিদ্ধ করে নিয়েছি, আশি পার্সেন্ট আমি কাঁচা রেখেছি। অতিরিক্ত যদি আমি চালটাকে কুক করে নিতাম তাহলে সেক্ষেত্রে আমার যখন আমি কাচ্চিটা করব তখন কাচ্চিটা লাড়াতে গেলে গলে যাবে, সেই জন্য এই প্রসেসে করা। আর আমার এই রেসিপি একটা বাবুর্চি থেকে শেখা, সেই ভাইয়াটা এখন দুনিয়াতে নেই, ভাইয়ের জন্য সবসময় দোয়া করি, স্মরণ করি। আর এখানে আমি এক কাপের বেশি দুধ দিয়ে দিলাম। এখানে সর্বমোট আমি দেড় কাপের মতন দুধ দিয়েছি। তারপরে দিয়ে দিব জর্দার রং। এটা কাচ্চিতে দিতেই হয়, এটা একটা অন্যরকম লুক, এটা কোনো স্বাদ না, বাট একটা অন্যরকম লুক আসবে, এটাই বাস, আর কিছু না। তারপরে দিয়ে দিব বেরেস্তা। এখানে বেরেস্তা দিয়ে দিব, দুই চারটা কিশমিশ দিয়ে দিব। চাইলে আপনার আলু বোখরা দিতে পারেন, বাট ওই যে আমি বলেছি ঘরোয়া পদ্ধতিতে তৈরি করব, একদম ঘরোয়া মশলা ঘরোয়া পদ্ধতিতে তৈরি করব। বাট এটা হ্যাঁ বিয়ে বাড়ি বলেন, রেস্টুরেন্টে বলেন, তার চেয়ে হার মানিয়ে দেবে এই রেসিপিটা। তারপরে দমে রাখবো। এখানে আমি অল্প পরিমাণ আটা ময়দা যেটাই থাকে ঘরে, চালের গুঁড়ি যেটাই থাকবে, হ্যাঁ সমস্যা নেই, আপনারা একটু গুলিয়ে তারপরে মুখটাকে ঢেকে দিবেন। যেই ঢাকনাটা দিয়ে ঢাকবেন সেটার সাথে পাতিলের সাথে একদম সুন্দর করে এভাবে আটা ময়দার একটা খামির তৈরি করে আটাযুক্ত দিয়ে নেবেন। দেওয়ার পরে ভালো করে এটা রেখে দিব। তারপরে প্রসেসগুলো আমি শিখিয়ে দিচ্ছি। বলক আসা পর্যন্ত একটু হাই হিটে দিবেন, অতিরিক্ত হাই হিটে না, একটু যখন বলক আসবে তখন হাই হিটটা আবার একদম কমিয়ে দিবেন। এটা হলো একটা টিপস। তারপরে একদম লো হিটে হাইস্ট আমি আধা ঘন্টা রেখেছি, কারণ আমার সব প্রসেসগুলো খুব ভালো ছিল বলে আমার বেশি সময় লাগে নাই, আমার আধা ঘন্টার মধ্যে হয়ে গেছে। তো আপনাদের মাঝেই আমি কিন্তু শেয়ার করতেছি আর পাই টু পাই বলে দিচ্ছি, এ টু জেড বলে দিচ্ছি। আধা ঘন্টা পর আমি ঢাকনাটা তুলে নিব। ঢাকনাটা অনেক শক্ত হয়ে গেছে, একটু ছুরি দিয়ে আলগা করে নিলাম। নেওয়ার পরে ঢাকনাটা তুলে নিলাম। আমি যদি চালটাকে অর্ধেক সিদ্ধ করতাম তাহলে সেক্ষেত্রে চালটা কিন্তু একদম নরম হয়ে যেত, সেজন্য বিশ পার্সেন্ট সিদ্ধ করে নিয়েছি। আর আরেকটা টিপস আমি শিখাই দিই, ভিতর থেকে যখন মাংসটা লাড়া দিবেন, যদি দেখেন এখানে চামচের মধ্যে কিংবা খুন্তির মধ্যে ঝোল ঝোল থাকে তাহলে বুঝবেন যে এটা হয়নি, আরেকটু চুলায় দিতে হবে, দমে দিয়ে রাখবেন। দমে দিলে কিন্তু হয়ে যাবে। তখন একটু জালটা বাড়িয়ে দিবেন। আর তলে কিন্তু একটা তাওয়া দেওয়া আছে, সেটা অবশ্যই দেখতে পারছেন। এই যে আমার যে কাচ্চিটা তৈরি করলাম সেই কাচ্চিতে কিন্তু কোনো ধরনের এই যে ভিজা ভিজা টাইপের আসে নাই, সেটা আপনারা অবশ্যই খেয়াল করতেছেন। আমি কিন্তু দেখাও দিচ্ছি এবং বলেও দিচ্ছি। এভাবে কেউ কোনো রেসিপিতে পাবেন না। দেখুন কিভাবে আমি দেখিয়ে দিচ্ছি। যখন একটু ঝোল ঝোল পড়তে থাকবে তখন বুঝবেন যে না, এটা একটু হবে, তখন আপনারা দমে আবার রেখে দিতে পারেন। আর মাংসটা এত সফট হয়েছে, কারণ কাচ্চি তৈরি করতে গেলে সলিড মাংস নিতে হয়, এটা সবসময় মনে রাখবেন। সবসময় কাচ্চি তৈরি করলে সলিড মাংস নেবেন, ফ্রোজেন করা মাংস ফ্রোজেন করা মাংস দিয়ে কখনো কাচ্চি রানবেন না, কাচ্চি হবে না। কাচ্চি হবে বা মাংসটা সফট হবে না, মাংসটা একদম শক্ত থিতলার মতন হয়ে যায়, ওটা কী জানি বলে, একদম হার্ড হয়ে যায়। তো যাই হোক, সব প্রসেস কিন্তু আমি বলে দিলাম আপনাদের সহজ বোঝার জন্য, যাতে আমার প্রিয় ভাই এবং বোনেরা সবাই ঘরে কাচ্চি তৈরি করতে পারে, আজকের পর থেকে বাইরে থেকে যাতে কাচ্চি না এনে খায়। আর রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর অবশ্যই ট্রাই করবেন। এটা স্বাদ পেতে হলে অবশ্যই ট্রাই করতে হবে। আমি অনেক কিন্তু আহামরি কোনো মশলা দিই না, সেটা আপনাদের এই দেখতে পারলেন। আর দেখুন কি সুন্দর সফট হয়েছে মাংসটা, আর কি সুন্দর জুসি জুসি একটা ভাব আসছে, দেখতেই পারলেন কি সুন্দর সফট হয়েছে। আর আপনার পরিবারের সবাই খেয়ে অনেক হ্যাপি ছিলাম, অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ। রেস্টুরেন্ট বিয়াবাড়ি কেউ সেন্টারকে হার মানিয়ে দিবে আজকের এই কাচ্চি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।